মুভির শুরুতে কিছু ফ্যানদেরকে দেখানো হয় যারা কিনা তাদের আইডলদের মঞ্চে আসার জন্য অপেক্ষা করছিল। এরপরে সিন শিফট হয় পুরনো যুগে, যেখানে মানুষের পৃথিবীতে ডিমনরা এসে পৌঁছায় আর তারা মানুষদের সোলকে নিয়ে নেয়। তারপর সেই সোলগুলো ডিমনদের রাজাদের কাছে পৌঁছে দিতে থাকে। ঠিক তখনই সেখানে তিনজন যোদ্ধা এসে পৌঁছায় যাদের শক্তি ছিল গান। তারা সেই গানের মাধ্যমে মানুষের মনকে ছুঁয়ে যেত, আর যার ফলে সেই গানের মধ্যে দিয়ে এমন একটা গোল্ডেন ব্যারিয়ার তৈরি হতো, সেই ব্যারিয়ারের মধ্যে দিয়ে কোনো ডিমন আর পৃথিবীতে আসতেই পারতো না। যুগে যুগে এরকম তিনজন যোদ্ধা অর্থাৎ সিঙ্গারকে তৈরি করা হতো, যারা যাদের সঙের মধ্যে দিয়ে ওই ডিমনদেরকে পৃথিবী থেকে আসাতে আটকাবে। আর এভাবে বর্তমান যুগে তিনজন নতুন সিঙ্গারকে চুজ করা হয়েছে। আর সমস্ত ফ্যানরা এই আইডলদের মঞ্চে আসার জন্যই অপেক্ষা করছিল। প্রথমে মীরার কথায় আসি। ও এই গ্রুপের লিড ডান্সার, আর ও খুবই রিচ ফ্যামিলির একজন মেয়ে। ওর মনে যা হয় ও তাই ইচ্ছে করে করে। আর পরে জয়ীর কথা বলি। জয়ী একজন আমেরিকান, আর ও খুব ভালো র্যাপ করে আর ও গানও লেখে। ও যখন র্যাপ করে ওর পাশে কেউ দাঁড়াতেই পারে না। এরপরে রুমির কথায় আসি। রুমির মাও একজন আইডল ছিল, আর রুমির গলার আওয়াজ সমস্ত ফ্যানদের ভীষণ পছন্দ। আর ওরা কনসার্টে আসার জন্য একটা প্লেন হায়ার করেছিল। সেই প্লেনের মধ্যে থেকেই ওরা ওই কনসার্টে এসে পৌঁছাচ্ছিল। আর আস্তে আস্তে ওদের এনার্জি রিস্টোর করার জন্য ওরা প্রচুর খাওয়া দাওয়া করছিল। ঠিক তখনই ওদের ম্যানেজার ববি দেখে যে ওদের প্লেনটা অন্যদিকে চলে যাচ্ছে। ও তখন তাড়াতাড়ি রুমিদেরকে ফোন করে, বলে তোমরা কোথায় যাচ্ছ? কনসার্ট তো এখানে রয়েছে, তোমরা অন্যদিকে কেন যাচ্ছ? ওরা তখন জানলা দিয়ে দেখে যে প্লেনটা সত্যি সত্যি অন্যদিকে চলে যাচ্ছে। আর ওই এয়ার হোস্টেসদের বিহেভিয়ার অন্যরকম দেখে ওরা বুঝতে পারে যে ওই এয়ার হোস্টেসগুলো হলো আসলে ডিমন। আর কি, সাথে সাথে সমস্ত ডিমনগুলো ওদের ওপর হামলা করতে শুরু করে। রুমিরাও তো কম যায় না, ওরা সাথে সাথে ওদের অস্ত্র দিয়ে ওই ডিমনগুলোর সঙ্গে একে একে ফাইট করতে থাকে। ফাইট করে ওদের তো একেবারে হালাতই খারাপ করে দেয়। কিন্তু ফাইট করতে করতে ওরা লক্ষ্য করে যে প্লেনটা করে ওরা আসছিল সেই প্লেনটা অর্ধেক হয়ে গেছে। ওরা তখন ওদের পাওয়ারের সাহায্যে সেই প্লেন থেকে ঝাঁপ দিয়ে নিচে নেমে আসে, আর তারপরে ওদের কনসার্ট শুরু হয়ে যায়। আর সমস্ত ফ্যানরা ওদেরকে ডান্স করতে দেখে তো খুব খুশি হয়ে যায়, সকলেই তো চিৎকার করতে থাকে। আর তারপরে ওরা ওদের সং শুরু করে দেয়। আর ওদের সং করার সময় ওরা বুঝতে পারে যে ওদের সংয়ের সাহায্যে একটা সুন্দর ব্যারিয়ার তৈরি হচ্ছে, যাতে কিনা ডিমনরা ওদের দেশ থেকে দূরে থাকতে পারে। অন্যদিকে সেই ফ্লাইটে যে ডিমনটা ছিল সে ডিমন ওয়ার্ল্ডে ফিরে আসে, আর ওকে দেখে ডিমনদের রাজা গিমা তো প্রচণ্ড রেগে যায়। ডিমনদের রাজা গিমা প্রচণ্ড রেগে গিয়ে তো ওই ডিমনটাকে মেরেই ফেলে। ঠিক তখনই সেখানে নতুন একজন ডিমন এসে পৌঁছায়, যার হাতে ছিল একটা বাদ্যযন্ত্র। ও গান করতে করতে ডিমনদের রাজার সামনে এসে পৌঁছায়। ও এসে বলে, আমি তোমাকে সাহায্য করতে পারি। তখন ডিমনদের রাজা জিজ্ঞাসা করে কী হবে? ও তখন বলে, আমি আমার একটা গ্রুপ তৈরি করব, আর সেই গ্রুপে সমস্ত হ্যান্ডসাম ছেলে থাকবে যারা কিনা নতুন ডান্স গ্রুপ তৈরি করবে আর যারা কিনা গানও করবে। আর আমরা সকলে মিলে ওই ডিমন হান্টারদের সঙ্গে অর্থাৎ রুমিদের সঙ্গে লড়াই করব। আর এটাই হবে আমাদের শক্তি। ওরা যে গান দিয়ে আমাদেরকে আটকায় আমরা সেই গান দিয়ে ওদের সঙ্গে লড়াই করব। একথা শুনে ডিমানদের রাজা তো রাজি হয়ে যায়। এর পরের সিনে দেখা যায় যে কনসার্ট শেষ করে মীরা আর জয়ী তো প্রচণ্ড ক্লান্ত হয়ে যায়। ওরা তখন ঠিক করে যে ওরা কিছুক্ষণ রেস্ট নেবে, কিন্তু রুমির মাথায় অন্য কিছু ঘুরছিল। ও তখন সুন্দর করে রেডি হয়ে ওদের সামনে আসে আর তখন রুমি ওদেরকে বলে যে গোল্ডেন আমাদের নতুন সং আমি আজকেই রিলিজ করে দিয়েছি। এ কথা শুনে ওরা তো সকলে মিলে তাড়াতাড়ি করে রেডি হয়ে যায়। আর গোল্ডেন সং বেরোনোর সাথে সাথে সকলে তো প্রচণ্ড পছন্দ করে। সমস্ত ফ্যানরা তো ওদের সং শুনে রীতিমতন হতবাক হয়ে যায়। ওরা তখন সেদিনই ওদের লাইভ পারফরমেন্স রাখার সিদ্ধান্ত নেয় এবং সেই অনুযায়ী বাইরের সমস্ত ফ্যানরা অপেক্ষা করতে থাকে। আর ওরা স্টেজের মধ্যে ওদের প্র্যাকটিস শুরু করে দেয়। কিন্তু প্র্যাকটিস করার সময় রুমি বুঝতে পারে যে ধীরে ধীরে ওর গলায় গান করতে অসুবিধা হচ্ছে। রুমি তখন 5 মিনিট ব্রেক নেওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে বাইরে সমস্ত ফ্যানরা তো চিৎকার করতে থাকে। রুমি বাথরুমে গিয়ে দেখে যে ওর শরীরের মধ্যে অদ্ভুত ধরনের ডিমানের দাগ, যা দেখে রুমি তো খুব অবাক হয়ে যায়। এখানে বলে রাখি যে রুমির মা ছোটবেলায় মারা গেছে, ওকে মানুষ করেছে সিলেন। রুমির এই অবস্থা দেখে রুমি তো সেই কনসার্ট থেকে লুকিয়ে বেরিয়ে চলে আসে। কিন্তু এখানে রুমির ছোটবেলা দেখানো হয়। রুমির মা ছোটবেলায় মারা যাওয়ায় সিলেন ওকে মানুষ করেছিল। রুমির বাবা একজন ডিমান ছিল, তাই রুমির শরীরের মধ্যে ডিমানের মতন ওই দাগ। সিলেন ওকে বলেছিল রুমি যখন বড় হয়ে গোল্ডেন ব্যারিয়ার তৈরি করবে গানের মাধ্যমে, তখন ওই ডিমানের দাগগুলো চলে যাবে। এই বিষয়টা রুমি ওর বন্ধুদেরকে বলতে চাইতো, কিন্তু সিলেন ওকে বারণ করত। আর এদিকে রুমি যখন ওই কনসার্ট থেকে বেরিয়ে বাইরে গান করার চেষ্টা করে, তখন ও লক্ষ্য করে যে ওর গলা থেকে ডিমানের মতন আওয়াজ বেরোচ্ছে। এরপরে রুমি যখন রুমে ফেরে তখন জয়ী আর ও মীরা ওকে খুবই সান্ত্বনা দেয়, বলে তুমি চিন্তা করো না। জয়ী তখন বলে আমরা এই বছরের আইডল ওয়ার্ডটা ছেড়ে দিতে পারি। রুমি তখন বলে কখনোই না। তখন জয়ী বলে যে আমার কাছে আরও উপায় আছে, একজন ভালো ডক্টর আছে যে কিনা তোমার এই গলার চিকিৎসা করতে পারে। এবং সেই অনুযায়ী জয়ী, মীরা আর রুমি তিনজনে মিলে সেই ডক্টরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ওরা সেখান থেকে বেরিয়ে ওই ডক্টরকে দেখাতে যায়। ডক্টর ভালো করে রুমিকে চেক করে। চেক করে ডক্টর রুমিকে একটা ওষুধ খেতে দেয়। ডাক্তারখানা থেকে বেরিয়ে ওরা দেখে কতগুলো হ্যান্ডসাম ছেলেরা ওদের দিকে এগিয়ে আসছে। আর ওরা এতটাই হ্যান্ডসাম ছিল যে ওদের দেখে ওদের চক্ষু তো চড়ক গাছ হয়ে যায়। তারপরে সেই ছেলেগুলো সকলের সামনে খুব সুন্দর একটা ডান্স পারফরমেন্স করে। আর সেই ডান্স পারফরমেন্স আর মিউজিক এতটাই ভালো ছিল যে সমস্ত পাবলিকরা ওদের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছিল। ওরা ডিমান্ড সেটা ওই রুমিদের পাওয়ারের সাহায্যে রুমিরা বুঝতে পারে।
রুমিরা তখন ঠিক করে যে ওই ডিমানদেরকে হান্ট করতে হবে, অর্থাৎ এই ডিমানদেরকে মারতে হবে। এদিকে ওরা ডান্স পারফরমেন্স করে বলে যে আজকে আমাদের লাইভ শো আছে, তোমরা সকলে সেখানে এসো। এবং সেই অনুযায়ী রুমিরাও তৈরি হয়ে যায় যে ওদের লাইভ শোতে রুমিরা রেডি হয়ে গিয়ে ওই সমস্ত ডিমান্ডগুলোকে একেবারে খতম করে দেবে। অন্যদিকে যখন লাইভ শো চলছিল তখন রুমিরাও সেখানে এসে পৌঁছে যায়। আর জিনু অর্থাৎ ওই সাজা বয়েজদের গ্রুপের লিডার হঠাৎই ওদের রুমিদের ওপর স্পটলাইট ফেলে, বলে যে আমাদের সঙ্গে আজকে হান্টার গ্রুপের আইডলরা উপস্থিত আছে। তখন তো রুমিদের কাছে কোনো উপায় ছিল না, রুমিরা তখন সকলের সামনে আসতে বাধ্য হয়। আর এই সুযোগে সাজা বয়েসরা তো সেখান থেকে পালিয়ে গিয়ে একটা বাথ হাউসে গিয়ে ঢোকে। রুমিরাও তখন ওদের পেছন পেছন সেই বাথ হাউসে প্রবেশ করে। আর তারপরে কতগুলো ওয়াটার ডিমন ওদের উপর হামলা করে। রুমিরাও তো কম যায় না, ওরা সকলে মিলে সেই ডিমনগুলোর সঙ্গে লড়াই করতে থাকে। এদিকে রুমি জিনুর পিছু নিতে থাকে আর জিনুর সঙ্গে ফাইট করতে থাকে। আর অন্যদিকে মীরা আর জুই বাকি সব ডিমনদের সঙ্গে ফাইট করছিল। এদিকে জিনু আর রুমি ক্রমাগত ফাইট করে চলছিল। হঠাৎই ফাইট করতে করতে রুমির হাতে কাপড়ের অংশ ছিঁড়ে গেলে জিনু লক্ষ্য করে যে রুমির গায়েও ডিমনের মতন দাগ রয়েছে। অন্যদিকে জয়ী আর মীরাকে সমস্ত ডিমনরা একেবারে ঘিরে ধরেছিল। ওরা তখন রুমির সাহায্য চাইছিল। জিনু তাড়াতাড়ি ওই রুমির হাতে একটা কাপড় বেঁধে দেয় যাতে ওর দাগটা ওর বন্ধুরা দেখতে না পারে। আর তারপরে রুমিও ডিমনদের সঙ্গে ফাইট করতে চলে যায়। এরপর জিনু যখন ডিমান্ড ওয়ার্ল্ডে এসে পৌঁছায় তখন সমস্ত ডিমান্ডরা তো ওর কাজে খুবই খুশি ছিল, কিন্তু ডিমান্ডদের রাজা গিমা বলে যে একজন হান্ট্রেস এমন রয়েছে যার মধ্যে ডিমান্ডের পাওয়ার রয়েছে, কিন্তু আমি ওকে কন্ট্রোল করতে পারছি না। তখন জিনু বলে আমি ওকে দেখে নিচ্ছি। অন্যদিকে রুমিরা যখন ফাইট করে রুমে ফেরে তখন একেবারে বিধ্বস্ত অবস্থায় ওরা দেখে যে ওদের জগতে চতুর্দিকে ডিমান্ডদের খুবই বাড়বাড়ন্ত হয়ে রয়েছে। ঠিক তখনই সেখানে ওদের ম্যানেজার ববি এসে পৌঁছায়। ববি এসে বলে সমস্ত লোকেরা ওই সাজা বয়েজদের গানগুলো খুব পছন্দ করছে আর এটা আমাদের জন্য একেবারেই ভালো ব্যাপার নয়। রুমি তখন বলে আমাদের নতুন করে গান লিখতে হবে, আমাদের আরও তোড়জোড় করে এই যুদ্ধে ওদের সঙ্গে নামতে হবে আর এই বছরের আইডল ওয়ার্ল্ড আমরাই জিতবো। এরপরে জয়ী তো তাড়াতাড়ি ভালো গান লেখার জন্য তোড়জোড় শুরু করে দেয়। এদিকে রুমি যখন ও রুমে আসে তখন দেখে ব্যালকনিতে অদ্ভুত ধরনের একটা বার্ড বসে রয়েছে। ও যখন বাইরে বেরিয়ে দেখতে যায় দেখে সেখানে একটা ডিমনিক ক্যাটও রয়েছে। এই ক্যাটটা খুবই কিউট। তখন সেই ক্যাটটা রুমিকে একটা কার্ড দেয়, যে কার্ডের মধ্যে লেখা ছিল যে জুনু ওই রুমির সঙ্গে দেখা করতে যায়। আর এরপরে রুমিকে ওই কার্ডটা দিয়ে ওই ক্যাটটা তো সেখান থেকে চলে যায়। রুমি তখন ঠিক করে যে না, অনেক হয়েছে, এবার এই জিনুকে ধরতেই হবে। ও চুপি চুপি ওই ক্যাটটার পিছু নিতে থাকে।
এবং পিছু নিতে নিতে জিনু যেখানে ছিল সেখানে এসে পৌঁছে যায়। রুমি তো সেখানে পৌঁছে সাথে সাথে জিনুর সঙ্গে ফাইট করতে শুরু করে। জিনু তখন বলে, আমি তোমার সঙ্গে ফাইট করতে চাই না, তোমার মধ্যে যে ডিমনের অংশ আছে সেটা কি তোমার বন্ধুরা জানে? রুমি বলে, না, আমি আমার বন্ধুদের সময় মতন বলবো। তখন রুমি জিনুকে বলে যে তোমাদের ডিমানদের মধ্যে কোনো ফিলিংসই হয় না, আমি সব ডিমানকে মেরে ডিমানের দুনিয়াতে পাঠিয়ে দিতে চাই। তখন জিনু বলছে, কে বলেছে আমাদের ফিলিংস হয় না? তুমি জানো আমি 400 বছর আগে একটা সাধারণ মানুষ ছিলাম আর খুবই দরিদ্র ছিলাম, আমার কাছে একটা বাদ্যযন্ত্র ছাড়া আর কিছুই ছিল না। তখন আমি কি করবো ভেবে পাচ্ছিলাম না, হঠাৎই আমি একটা ভয়েস শুনতে পাই। সেই ভয়েসটা আমাকে বলে যে আমি তোমাকে সাহায্য করতে পারি যদি তুমি আমার কথা শুনে চলো। আর সাথে সাথে হঠাৎই আমি খুব বড় একটা সিঙ্গার হয়ে যাই, আমাকে সবাই খুব পছন্দ করতো। কিন্তু হঠাৎই আমি দেখতে পাই যে আমার শরীরের মধ্যে ডিমনিক অংশ বেড়ে যাচ্ছে এবং আমি পুরোপুরি ডিমনে পরিণত হয়ে যাই। আর সাথে সাথে তখন আমার মা বোনকেও প্যালেস থেকে তাড়িয়ে দেওয়া হয়, যার ফলে ওরা অনেক সাফার করেছে। তখন জিনু বলে, আমাকে আমার মা আর বোনের গলার আওয়াজ সবসময় তাড়া করে বেড়ায়, আমি এটা কখনোই ভুলতে পারি না। কিন্তু রুমি উল্টে জিনুর কথা না শুনে ওই জিনুর ওপর হামলা করতে গেলে জিনু তো সেখান থেকে চলে যায়। এরপর ওই রুমিদের শুরু হয়ে যায় আসল লড়াই, কারণ ক্রমাগত বিভিন্ন ডিমান্ডরা সাধারণ মানুষের সোল নিয়ে নেওয়ার চেষ্টা করে আর ওরাও সমস্ত মানুষদেরকে বাঁচানোর চেষ্টা করে। কিন্তু সাজা বয়েসের ফ্যান ক্রমাগত বেড়েই চলছিল, আর যার ফলে প্রচুর ডিমান্ডও এই পৃথিবীতে এসে পৌঁছাচ্ছিল। অন্যদিকে রুমিরা একটা ফ্যান মিট আপ করার সিদ্ধান্ত নেয়। সমস্ত ফ্যানরা ওদের ফ্যান মিটিংয়ের ওখানে এসে পৌঁছায় আর সেখানে সাজা বয়েসরাও এসে পৌঁছায়। তখন রুমি বলে যে সাজা বয়েসরা আমাদের সাথে একসঙ্গে বসবে। একথা শুনে মীরা বলে, কেন? তখন রুমি বলে, আমাদের সমস্ত ফ্যানদের একসঙ্গে দরকার, তাই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। এবং সাজা বয়েসরা ওদের সঙ্গে বসলে জিনু রুমিকে জিজ্ঞাসা করে, কি তুমি কি তোমার ব্যাপারে তোমার বন্ধুদেরকে বলেছ? রুমি তখন বলে, না, আমি এখনও বলিনি, আমি নিজেই বলবো আমার বন্ধুদেরকে। ঠিক তখনই একটা বাচ্চা ছেলে এসে ওই জিনুকে একটা নোট দেয়, যাতে কিনা জিনুর একটা ছবি ছিল, আর সেই জিনিসটা জিনুর খুব ভালো লাগে। এরপর ফ্যান মিটিং শেষ করে সাজা বয়েসরা তো সেখান থেকে চলে যায়, কিন্তু জিনুর কাছে ওই বাচ্চার দেওয়া নোটটা ছিল, যেটা নিয়ে জিনু ভাবছিল যে জিনু কি সত্যিই এত ভালো। এর পরের সিনে দেখানো হয় যে রুমি যখন ওর রুমে ছিল তখন সেই কিউট ক্যাটটা এসে ওকে জিনুর সঙ্গে দেখা করার জন্য একটা কার্ড দিয়ে যায়, কিন্তু ঠিক তখনই মীরা সেখানে চলে আসে আর ওই ক্যাটটা তো লুকিয়ে পড়ে। তখন মীরা জিজ্ঞাসা করে, তুমি কেন ওই ডিমান্ডদের সম্বন্ধে হেটফুল ওয়ার্ড ব্যবহার করছো না, কেন তুমি বলছো যে গানের লিরিক্স পরিবর্তন করতে? মীরা এই বিষয়টা নিয়ে প্রথমে কিছুটা রাগারাগি করলেও পরে শান্ত হয়ে যায় এবং নিজেই ওই রুমির কাছে ক্ষমা চায়। কিন্তু ওই বিড়ালটা তখনও তো ওই রুমির রুমেই ছিল আর রুমি ক্রমাগত ওই বিড়ালটাকে লুকানোর চেষ্টা করছিল।
এর পরের সিনে দেখা যায় যে সাধারণ মানুষ যতই সাজা বয়েসের ভিডিও দেখছে ততই তারা ডিমানের শিকার হচ্ছে আর সমস্ত সোলগুলো ডিমান কিংয়ের কাছে পৌঁছে যাচ্ছে। এদিকে রুমিকে ওই জিনুর সঙ্গে দেখা করানোর জন্য ওই কিউট ক্যাটটা বারবার ওকে কার্ড দিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত রুমি ওই জিনুর সঙ্গে দেখা করতে রাজি হয়ে যায়। আর রুমি ওই জিনুর সঙ্গে দেখা করতে আসলে রুমি বলে যে তুমি আমাকে এই সমস্ত ডিমান্ডদেরকে বন্দি করতে সাহায্য করো, আর সমস্ত ডিমান্ডরা যদি একবার ডিমান্ড ওয়ার্ল্ডে আটকা পড়ে যায় আর তাহলে তোমার ওই সোলও ডিমান্ড ওয়ার্ল্ড থেকে মুক্তি পেয়ে যাবে। আমি আমার গানের মাধ্যমে একটা গোল্ডেন ব্যারিয়ার তৈরি করব যাতে সমস্ত ডিমান্ডরা আর এই পৃথিবীতে আসতে পারবে না। ঠিক তখনই একটা লেডি চলে আসে। ওই লেডিটা জিনুকে মনে করে যে ওরা কাপল। তখন ওই লেডিটা ওদেরকে একটা ব্যান্ড দেয়, কিন্তু জিনু তো তাতে নিতে নাকচ করে। আর তখন ওই রুমি যখন চলে যাচ্ছিল তখন জিনু ওর হাতটা টেনে ধরলে জিনু আর রুমি বুঝতে পারে যে ওরা দুজন দুজনকেই রীতিমতন ভালোবেসে ফেলেছে। এরপর ওরা দুজন দুজনের রাস্তায় চলে যায়। কিন্তু রুমি ওই ডিমান্ডের বিরুদ্ধে কোনোভাবে কোনো হেটফুল ওয়ার্ড ব্যবহার করতে চাইছিল না। ও তাই বারবার গানের লিরিক্স পরিবর্তন করতে বলছিল। এতে মীরা খুব রাগ করছিল। পরের সিনে দেখা যায় যে একটা ট্রেনের ওপর অনেক ডিমান্ড একসঙ্গে হামলা করে। তখন ওরা সেই ডিমান্ডদের সঙ্গে ফাইট করার জন্য সেখানে পৌঁছে যায়। তখন রুমিকে মীরা বলে যে তুমি যে আমাদের সঙ্গে আছো ডিমান্ডদের বিরুদ্ধে সেটা তুমি প্রমাণ করো। আর তখন রুমি আর ওরা সকলে মিলে ওই ডিমান্ডদের সঙ্গে ফাইট করতে থাকে। কিন্তু ট্রেনের ভেতরে সকলেই ওই সাজা বয়েসের ভিডিও দেখছিল, আর যার ফলে সমস্ত মানুষই ওই ডিমান্ডদের শিকার হয়ে যায়। ওরা যখন ডিমান্ডদের সঙ্গে ফাইট করে ট্রেনের ভেতরে ঢোকে দেখে যে কোনো মানুষ নেই, তাতে ওরা খুব মনমরা হয়ে যায়। মীরা তো সেখান থেকে রাগ করে চলে যায়। তখন জয়ী বলে যে আমরা জানি না যে আমরা এইবার আইডিয়াল ওয়ার্ল্ড জিততে পারবো কি না। এরপর রুমি ওই জিনুর সঙ্গে দেখা করতে যায়। ও তখন জিনুর সঙ্গে দেখা করতে গিয়ে ওকে বলে যে আমি যে বলেছিলাম ওই ডিমান্ডদের রাজা গিমাকে হারাতে আমাকে সাহায্য করতে, এ ব্যাপারে তুমি কি ভাবছো? জিনু প্রথমে কিছুটা আমতা আমতা করলেও শেষ পর্যন্ত জিনু ওই রুমিকে সাহায্য করতে রাজি হয়ে যায়। তখন জিনু বলে গুড লাক। তখন রুমি বলে না, আমরা পরের দিন দুজনেই জিতবো, এ কথা মনে রেখো। পরের সিনে দেখা যায় যে রুমি সেখান থেকে চলে গেলে ওই ডিমান্ডদের রাজা সাথে সাথে জিনুকে ডিমান্ড ওয়ার্ল্ডে ফেরত নিয়ে যায়। তখন ওই রাজা ওকে যে বলে যে তুমি কি ভেবেছো তুমি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে? তখন জিনু বলে না, রুমিকে হারানোর জন্য এটা আমার একটা প্ল্যান। তখন ডিমান্ডদের রাজা গিমা জিনুকে বলে তুমি ভুলে যেও না যে তুমি নিজে সুখে থাকার জন্য তোমার মা আর বোনকে ছেড়ে দিয়েছো, আর এই অপরাধ বোধ কখনোই তোমার পিছু ছাড়বে না, তোমার এই অপরাধ বোধ তোমাকে কুরে কুরে খাবে। পরের সিনে দেখানো হয় যে রুমিরা ওদের রুমে বসেছিল। সেখানে ওরা নিজেরা মিলে কথা বলছিল যে ওরা কীভাবে আইডল ওয়ার জিতবে। তখন ওরা কিছুটা মনমরা হওয়ায় থাকলে রুমি বলে যে আমাদের এবার আইডল ওয়ার্ড জিততেই হবে, আমরা গোল্ডেন সংয়ের মাধ্যমে সেই আইডল ওয়ার্ড জিততে পারি। তখন জয়ী আর ওই মীরা তাতে রাজি হয়ে যায়। তখন রুমি বলে যে আমরা যদি ওই একসঙ্গে হয়ে এই ডিমান্ডদের বিরুদ্ধে নিজেদের আওয়াজ তৈরি করি তাহলে আমরা নিশ্চয় জিততে পারবো। আর তাতে জয়ী আর মীরাও রাজি হয়ে যায়। এরপরে দেখায় যে সকলে মিলে সমস্ত ফ্যানরা সেখানে উপস্থিত হয়ে যায় আর স্টেজের মধ্যে যাওয়ার জন্য রুমিরাও রেডি। এদিকে স্টেজে যখন সাজা বয়েজদের ডাকা হয় ওরা তো কেউ স্টেজেই যায় না, তখন বাধ্য হয়ে হোস্ট ওই রুমিদেরকে স্টেজে ডেকে নেয়। আর তখন রুমিরা তো স্টেজে পারফর্ম করতে চলে যায়। তখন স্টেজে রুমিরা বেশ ভালোই পারফর্ম করছিল, আর যা দেখে সমস্ত ভিউয়ার্স অর্থাৎ ফ্যান্সরা তো খুব খুশি হচ্ছিল। এক সময় রুমি স্টেজে সোলো পারফর্ম করছিল আর জয়ী আর মীরা অপেক্ষা করছিল ওদের টার্নিংয়ের জন্য। হঠাৎই ওরা দেখে যে দুটো ডিমান্ড এসে ওই ববিকে ধরে নিয়ে যাচ্ছে। ওরা তো সেই ডিমান্ডগুলোর পেছনে ছুটতে থাকে, কিন্তু ওরা গিয়ে বুঝতে পারে যে এগুলো আসলে ওই ডিমান্ডগুলোর চাল। আর এই সুযোগে দুটো ডিমান্ড জয়ী আর মীরার রূপ ধরে ওই রুমির সঙ্গে ডান্স করতে চলে যায়। ওরা তো ক্রমাগত রুমিকে আঘাত করতে থাকে এবং আঘাত করতে করতে হঠাৎই রুমির জামা টেনে ছিঁড়ে দেয়, যাতে সকলে রুমির গায়ে ওই ডিমনিক দাগগুলো দেখতে পায়। আর তারপরে ওই ডিমান্ডগুলো সেখান থেকে সরে পড়ে। তারপরে ঠিক সেখানে জয়ী আর মীরা চলে আসলে ওরা তো ওই রুমির গায়ে ডিমনের মতন দাগ দেখে রীতিমতন অবাক হয়ে যায়, কারণ ওরা তো রুমিকে এই অবস্থায় দেখতে একেবারে অপ্রস্তুত ছিল। ওরা ভাবে যে রুমিও একজন ডিমন, আর তা ভেবে ওরা ধীরে ধীরে রুমির পেছন দিকে সরে যায়। ওরা কোনোভাবেই রুমির সঙ্গে কথা বলতে চায় না। রুমি ওদেরকে বোঝাতে গেলে উল্টে মীরা ওকে তরোয়াল দেখায়। রুমি তখন কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। কিছু দূর গিয়ে ও জিনুকে দেখতে পায় আর সেই ডিমনগুলোর সাথে। তখন ও জিনুকে জিজ্ঞাসা করে, তুমি কেন আমার সঙ্গে এরকম করলে? আমি তো তোমাকে বিশ্বাস করেছিলাম। তখন জিনু ওকে বলে, আমার পুরোটাই চাল ছিল তোমাকে ফাঁদে ফেলার জন্য। তখন রুমি বলে, না, তুমি একজন ভালো মানুষ, আমি জানি তোমার স্টোরি। তখন জিনু বলে, না, তুমি জানো না, আমি আমার মা বোনকে ছেড়ে গিয়েছিলাম, নিজে ভালো থাকার জন্য ডিমানের সঙ্গে ডিল করেছিলাম। এইদিকে দেখা যায় রুমিদেরকে আইডল অ্যাওয়ার্ড থেকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়েছে আর তার পরিবর্তে সাজা বয়েজদেরকে আইডল অফ the year বানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে সাজা বয়েজরা সকলের সামনে এসে অ্যানাউন্স করে যে আজকে রাতে মধ্যরাতের মধ্যেই একটা লাইভ পারফরমেন্স করা হবে আর সেখানে সমস্ত মানুষদেরকে উপস্থিত হওয়ার কথা বলে। সমস্ত মানুষ যেন ওদের দ্বারা একেবারে সম্মোহিত হয়ে পড়ে। এমনকি মীরা এবং জয়ী ওই ডিমান্ডদের আওয়াজ শুনতে পাচ্ছিল। ওরা সাজা বয়েজদের নাম করতে করতে সেখানে পৌঁছানোর চেষ্টা করে। অন্যদিকে রুমিকে দেখানো হয়, ও কিনা সালিনের কাছে এসে পৌঁছায়। সালিন তো ওকে এই অবস্থায় দেখে একেবারে চমকে যায়। তখন ও বলে, রুমি, তোমাকে কন্ট্রোল করতে হবে। রুমি বলে, কেন? আমি তা করতে পারছি না, তুমি বরঞ্চ আমাকে মেরেই ফেলো।
তখন সেলিন বলে, না, আমি তা করতে পারবো না, আমি তোমাকে ছোটবেলা থেকে অনেক ভালোবাসা দিয়ে বড় করেছি। তখন রুমি বলে, কিন্তু তুমি আমাকে কেন অ্যাকসেপ্ট করতে পারছো না আমার এই ডিম্যান্ড স্বরূপ নিয়ে? তখন সেলিন বলে, আমাদের হান্টারদের নিজেদের ইমোশন কন্ট্রোল করতে হবে। কিন্তু রুমি বলে, না, আমি এটাই আমার সম্পূর্ণ স্বরূপ, আমাকে এটা নিয়েই বাঁচতে হবে। তখন রুমি বলে, ঠিক আছে, আমি এবার নিজেরকে নিজের মতন করে বাঁচবো এবং আমি নিজেই ঠিক করবো আমি কি করবো। এবং কথা বলে ও সেখান থেকে চলে যায়। তারপরের সিনে দেখানো হয় যে সমস্ত মানুষজন, এমনকি মীরা আর জয়ীও একসঙ্গে সেই সাজা বয়েসরা যেখানে লাইভ পারফরমেন্স করে বলেছিল সেখানে চলে আসে। সেই বিশাল বড় স্টেডিয়ামে সাজা বয়েসরা নিজেদের আসল ডিমান্ড স্বরূপে এসে পৌঁছায়। সমস্ত মানুষজন তাদের নিজেদের ভালো চিন্তাধারা ত্যাগ করে সম্পূর্ণ সাজা বয়েসদের নিয়ে চিৎকার করতে থাকে। তারা বুঝতেই পারে না যে তারা কি করছে। এদিকে সাজা বয়েসরা তাদের পারফরমেন্স শুরু করলে ডিমান্ডদের রাজা গিমা তো সেখানে এসে পৌঁছে যায়, কিন্তু কোনো মানুষ তা বুঝতেই পারে না। এমনকি জয়ী আর মীরাও ওদের পারফরমেন্সে নিজেদেরকে হারিয়ে ফেলে। ঠিক তখনই সেখানে রুমি এসে পৌঁছায়। নিজের আসল ডিমান্ড স্বরূপ নিয়ে রুমি যখন এসে পৌঁছায়, রুমি নিজের গলায় নিজের গান শুরু করে। তখন ওই গিমা বলে, তুমি আমাকে আটকাতে পারবে না। কিন্তু রুমি ওর কথায় কানই দেয় না। এরপর রুমি যখন গান শুরু করে, রুমির সেই গানের আওয়াজ মীরা আর জয়ীর কানে এসে পৌঁছায়। তখন সেই গানের আওয়াজ মীরা আর জয়ীকেও হৃদয় থেকে আকৃষ্ট করে এবং সাথে সাথে ওদের হুঁশ ফিরে আসে। তখন ওই মীরা আর জয়ীও নিজেদের গান শুরু করে। তারপর ওদের মধ্যে আবার বন্ড তৈরি হয়ে যায়। তখন গিমা সমস্ত ডিমান্ডদেরকে আদেশ দেয় যে ওদের ওপর হামলা করতে, কিন্তু ওই মীরারাও আর জয়ীরাও তো কম যায় না। ওরা তখন সকলে মিলে ওদের অস্ত্র দিয়ে ওই ডিমান্ডদের সঙ্গে ফাইট করতে শুরু করে। এমনকি ওই রুমিদের গানের আওয়াজ সাধারণ মানুষেরও মন ছুঁয়ে যায় এবং তাদের হৃদয়কে স্পর্শ করে। অন্যদিকে ক্রমাগত সমস্ত ডিমান্ডরা তো রুমিদের ওপর হামলা করে যাচ্ছিল। রুমিরাও তো কম যায় না, ওদের গানের আওয়াজ আর ওদের হাতিয়ার দিয়ে ওরা একের পর এক সমস্ত ডিমান্ডদের সঙ্গে ফাইট করে চলছিল। তা দেখে জিনু বাদে বাকি সমস্ত ডিমান্ডরা তো ওদের ওপর হামলা করছিল, আর ওরাও তো একের পর এক ডিমান্ডের সঙ্গে ফাইট করছিল। এদিকে ওদের গানের আওয়াজে সমস্ত ডিমান্ডরা ধীরে ধীরে ডিমান্ড ওয়ার্ল্ডে ফিরে যাচ্ছিল, যা দেখে গিমা রুমির ওপর হামলা করে। অন্যদিকে জয়ী আর মীরা তো তখন অন্য ডিমান্ডের সঙ্গে ফাইট করছিল, তাই ওরা রুমিকে সাহায্য করতে পারছিল না। কিন্তু জিনু তা দেখে রুমিকে সাহায্য করার জন্য রুমি আর ওই গিমার মাঝখানে এসে পড়ে। তখন রুমিকে বাঁচানোর জন্য জিনু তা নিজের আত্মবলিদান দিয়ে দেয়। তখন রুমি বলে, এটা কি করছো, তুমি তো এভাবে মারা যাবে। তখন জিনু বলে, এটাই আমার মুক্তির একমাত্র পথ, এভাবেই আমার সোল মুক্তি পেয়ে যাবে ডিমান্ড ওয়ার্ল্ড থেকে। আর এই কথা বলার সাথে সাথে জিনু সেখান থেকে মিলিয়ে যায় আর ওর সোল ওই ডিমান্ড ওয়ার্ল্ড থেকে মুক্তি পেয়ে যায়। তখন রুমি নিজের তরোয়াল দিয়ে ওই গিমার ওপর হামলা করে এবং রুমি, জয়ী আর মীরা তিনজনে যখন একসঙ্গে গান শুরু করে, ওদের গানের মাধ্যমে একটা সুন্দর গোল্ডেন ব্যারিয়ার তৈরি হয়। আর সেই ব্যারিয়ারের মাধ্যমে সমস্ত ডিমান্ডরা ধীরে ধীরে নিজেদের ডিমন ওয়ার্ল্ডে ফিরে যেতে শুরু করে। আর ওদের ওই গানের মাধ্যমে এমন একটা গোল্ডেন ব্যারিয়ার তৈরি হয় যা সাধারণ মানুষের মনকেও ছুঁয়ে যায়। আর সেই সঙ্গে সঙ্গে গিমা থেকে শুরু করে সমস্ত ডিমনরা নিজেদের ডিমন ওয়ার্ল্ডে ফিরে যায় আর সমস্ত মানুষ নিজের চেতনায় ফিরে আসে। আর এখানেই এই মুভিটা শেষ হয়ে যায়। আশা করি তোমাদের এই মুভিটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমাকে অনেক ভালোবাসা দিও।